উত্তরা বিমান দুর্ঘটনায় দেখতে এত মানুষ আসছে, রাস্তা থেকে চলাচলের কোনো জায়গা নেই, এখান থেকে আসা যাওয়া অনেক কষ্টকর। দেখুন কি অবস্থা এখানে, এক নজর দেখার জন্য মানুষ, কত মানুষ আসছে এখানে। আর বিমানটা যদি আর দশ ফুট আগে পড়তো, এখানে বিশাল মাঠ, তাহলে কোনো ক্ষয়ক্ষতি হতো না। দেখুন এখানে বিশাল মাঠ রয়েছে, দশ ফুট আগে যদি বিমানটা পড়তো তাহলে কোনো বাচ্চার ক্ষতি হতো না।
সাপোর্ট ছাড়া এরকম করে মানুষ পিছনে
ভিডিও করে দিতে পারেন?
একটু পিছনে যাই আমরা, আমরা পরে ভিডিও করি।